প্রিয় বন্ধুরা, আমি আজকে হাজির হয়েছি pabna জেলা ঈশ্বরদী উপজেলা। এই যে ভবনটি দেখেছেন, এই ভবনটিতে বসবাস করছে বিভিন্ন দেশ থেকে আগত ভিনদেশী মানুষ। এই ভিনদেশী মানুষগুলো তারাও কর্মসংস্থানের জন্য এসেছে, কিন্তু তারা কোথায় কর্মসংস্থানে এসেছে আজকে সেটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে Bangladesh এর অন্যতম একটি শক্তিশালী জায়গা। জায়গাটি হচ্ছে রূপপুর বিদ্যুৎ parmanobik কেন্দ্র। এখানে হাজার হাজার ভিনদেশী মানুষ কর্মসংস্থানের জন্য কাজ করছে এবং তাদেরকে নিরাপত্তা দিচ্ছে আমাদের Bangladesh এর অহংকার Bangladesh সেনাবাহিনী, এবং তাদের সঙ্গে আরও যোগদান করছে আমাদের Bangladesh এর শ্রমিক। তারা প্রতিনিয়তই এভাবে কাজ করে যাচ্ছে। Bangladesh এর শ্রমিকের মোটরযানগুলো রাস্তার পাশে এইভাবেই পার্কিং করে থাকে প্রতিনিয়তই। আমি এখন চলে যাচ্ছি বিদ্যুৎ parmanobik কেন্দ্রের পাশ দিয়ে লালন শাহ সেতু টোল প্লাজায়। লালন শাহ সেতুর টোল প্লাজার আগে মুহূর্তগুলো, দৃশ্যগুলো এতটাই সৌন্দর্য যা মনে হয় যে নিজেকে এখানেই আটকিয়ে রেখে দেই, শুধু দৃশ্যের দিকে তাকিয়ে থাকি। আস্তে আস্তে চলে এসেছি টোল প্লাজায়। বাইকটিকে আমি টাকা দিয়ে পার হয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। চলে যাচ্ছি এখন লালন শাহ সেতুর দিকে। লালন শাহ সেতু ওঠার মুহূর্তগুলোই রয়েছে গাছের বাগান। এখন ধীরে ধীরে চলে আসছি লালন শাহ সেতুর উপর। লালন শাহ সেতুর ডান পাশে রয়েছে কুষ্টিয়ার দিকে যেতে একটি সুন্দর রেল ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রূপপুর বিদ্যুৎ parmanobik কেন্দ্র। আর এই দৃশ্যটি যখন আপনি বিকালবেলা দেখবেন, সকালবেলা যখন দেখবেন, আপনার মন চাইবে যে আপনি এক অপরূপ দৃষ্টিতে এই দৃশ্যটির দিকে তাকিয়ে থাকতে। লালন শাহ সেতুর উপর যখন আপনি তাকিয়ে থাকবেন চতুর্পাশ দিকে, আপনার মন চাইবে আপনি যেন এখানেই যেন দাঁড়িয়ে থাকেন। আপনার ইচ্ছে হবে না যে আপনি এখান থেকে চলে যাওয়ার জন্য। যারা এসেছে তারা এই সুন্দর দৃশ্যের মায়ায় প্রেমে পড়েছে। চলে যাচ্ছি আস্তে আস্তে এপার থেকে ওপারের দিকে। লালন শাহ সেতুটি কিন্তু সম্পূর্ণরূপে সিসি ক্যামেরায় আওতাভুক্ত। চলে যাচ্ছি এপার থেকে ওপার, ওই পারেও রয়েছে সুন্দর সুন্দর দৃশ্য। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলায়। কুষ্টিয়া জেলায় টোল প্লাজা পার হয়ে যাচ্ছি। পার হওয়ার পর এই হচ্ছে গোল চত্বর।